আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আবারও গাবতলী হাটে। শবে বরাতের পর দেখতে দেখতে কিন্তু শবে বরাত চলে গেল, আমরা আবারও চলে আসলাম গাবতলী হাটে। শবে বরাতের পরে কেমন গরু আছে, কেমন গরু বিক্রি হলো সবকিছু ইনশাল্লাহ জানাবো। ইনশাল্লাহ আর কিছুদিন পরে কিন্তু রমজান মাস শুরু, পবিত্র রমজান মাস। তো আমরা আস্তে আস্তে গাবতলী হাটে গরুর বাজারের আপডেট গুলো কিন্তু দেওয়া শুরু করেছি ইনশাল্লাহ। রমজান মাস উপলক্ষেও কিন্তু গাবতলী হাট জমজমাট থাকবে। তো এখন রমজানের আগ পর্যন্ত গাবতলী হাটের গরুর দরদাম কেমন যাচ্ছে ইনশাল্লাহ সবই আমরা জানাবো। তো চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এ ভাই দুঃখের কথা কার কো ভাই, এ আমার খুব বিধায় দুঃখ।
কি হয়েছে ভাই?
একটা গরু ভাই সাইয়াল বাচ্চা ভাই, সেকালে পাইছিলাম কত কষ্ট করি ভাই, এই গরু গাবতলী জানি হাকে ধরে না, না ভাই, না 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 না।
আচ্ছা, বেচতে পারেন নাই? কি উপলক্ষে আনছিলেন ভাই?
ওই শনিবার দুটো টাকা পয়সা লাগিয়ে বিধায়, বোঝেন না জিনিসটা, বাড়ি ছেলে পিলিকে আনছে বিধায় যে বাবা গরু নিয়ে গেছে বাড়ি গরু পালা গরু দুটো পয়সা নিয়ে আনবো, আমাকে কপালে টাকা নাই।
শবে বরাতের জন্য। এটা কি ঘরের বাচ্চা?
ঘরের বাচ্চা।
কয় বছর পালছেন ভাই?
এ পালসালাম ভাই, দুঃখের কথা কার করবো, 3 বছর বয়স।
3 বছর বয়স।
3 বছর বয়স, খুব কত কষ্ট করে খাই, কিসমিসি খাই, মিজমিজি খাই, কত কষ্ট গুড়া ভুসি খায়, খালি ভাত খায়, খায় নিয়ে আসলাম।
আচ্ছা,
এই যে আমার ভাই, ছোট ভাই, কত কষ্ট করে পাই, দুই ভাই আইসি ভাই, গোটা বেচার লাগি ভাই পারিনি।
হ্যাঁ, শবে বরাতের জন্য আনছিলেন।
শনিবার লাগিয়ে নিয়ে আসলাম যে দুটো টাকার আশায় আইসি, দুটো টাকা কামাইকে যাবো, শনিবার চলে গেল, এত বড় গরুকে ধরে না।
এখন ভাই এটা তো মানে মাশাআল্লাহ অনেক বড় গরু, তাহলে এই গরু তো কোরবানিতে বিক্রি হয়, তো শবে বরাতের জন্য আনছেন কেন?
বড় গরু, বিশাল বড় গরু। হ্যাঁ, শনিবার আনসালাম দুটো পয়সার আশায়, ওই বেটারা ভোটে দাঁড়াইছে, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা ভোটে দাঁড়াইছে, আবার ধানের শীষ আমাকে।
যদি কেউ নেয়। আচ্ছা, তাহলে এটা তো ভাই কোরবানি উপযোগী গরু। এখন কি ভাই যেহেতু বিক্রি হয় নাই, কার কাছে বিক্রি করবেন?
তাহলে আল্লাহ কান্দা কাটি করছে, আল্লাহটা ওই দাঁড়িপাল্লা মিলাক, ওই ধানের শীষ মিলাক, ওই ভোটে দাঁড়াবে তাকে আসি আর কয়দিন দেখি বসে বসে আসি কি হয়, আল্লাহ কত কি করে।
আচ্ছা ভাই, এটার দাঁত কয়টা হয়েছে?
এটা দাঁতে দুইটা,
2 দাঁত হয়েছে। মাশাআল্লাহ তো অনেক বড় হয়েছে, এত আরো বড় হইতো, তাহলে এত আগে বিক্রি করবেন কেন?
বিশাল বড় করে বাবা রে, দুনিয়ার জায়গায় এই বাবা রে, কত কষ্ট করে পাচ্ছি, আহারে বাবা রে।
দর্শক মাশাআল্লাহ দেখুন গরু কিন্তু বিশাল। এটা তো তাহলে টার্গেট কি কোরবানিতে ছিল বিক্রি করবেন?
টার্গেট বাবা কুরবানি বাবা, দুঃখের কথা করবো, ওই বাড়ির মেয়ে ছেলে বলে যে 12 লাখ হতে পারে, 13 লাখ।
তো দেখুন মাশাআল্লাহ বিশাল গরু। ভাই এটা এখন যদি কেউ কোনো খামার পার্টি আসে বা কোরবানির জন্য আসে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই খামার পাড়ে আশা আছি, দেখি আল্লাহ মিলাই কি, আল্লাহ সকলে রাতি আল্লাহ মিলাই।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখুন, এটা কিন্তু কোরবানি 2026-এর জন্য পুরোপুরি উপযোগী একটা গরু।
হুম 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 হুম
কারণ এসব গরুগুলো সচরাচর এমন সময় কিন্তু আসে না গাবতলী হাটে, আসে কোরবানির সময় আসে, ভিআইপি প্যান্ডেলে থাকে এই গরুগুলা।
হুম কোরবানির সময় আছে,
তো এটা তো কোরবানির গরুই বলা চলে, যে শবে
কোরবানি গরু কুরবানির অপেক্ষা হয়ে গেছে বড় গরু।
বড় গরু, আচ্ছা, মানে কোরবানি গরু শবে বরাতে বিক্রি করে দিতে চাইছে। আচ্ছা, তাহলে ভাই এটার হলস্টেইন ফ্রিজিয়ান গরুটার ভাই দাম চাইতেছেন কত?
দাম চাচালাম ভাই, বাড়ির দেশে দাম চাচা মেলা।
আচ্ছা,
ওই 17 লাখ চাচালাম, 18 লাখ চাচালাম। ওই শুনতে পাই যে ওই ফাড়ামালারা গরু পাচ্ছে 36 লক্ষ, ওই বড় ডাইনটা ধরতে ফসকে গেছে।
দাম কত চাইতেছেন এটার?
দাম চাচ্ছে এখন 9.5 লাখ।
9.5 লাখ টাকা। মাশাআল্লাহ, গরু বড় আছে কিন্তু ভাই দামটা একটু বেশি না?
না বেশি ভাই, এখন কি করবো, আশায় আইছি, দেখি আল্লাহ কত মিলাই না মিলাই।
9.5 লাখ টাকা। ও ভাই দাম পাইছেন কত এই পর্যন্ত?
দাম পাইছিলাম ভাই, দুঃখের কথা কার কবো,
জি,
এক লোক 6.5 লাখ টাকা দাম পাই ভাই,
6.5 লাখ টাকা দাম পাইছেন, তাহলে ভাই বেচে দিতেন
বেশি দেবা। আর 50,000 টাকার আশায় ছিলাম, দেখি টাকাটা পাই, একটু কাজে কুজে লাগে, বুঝেন না জিনিসটা ভাই, বড় গরু, বড় বিশাল বড়
7 লাখ। ভাই আপনার তো উচিত ছিল ইনশাল্লাহ ছেড়ে দেওয়া। আলহামদুলিল্লাহ 9.5 লাখ।
ছেড়ে দেবো ভাই। দুঃখের কথা ভাই, ভাই বলছে আর 50,000 টাকা হবে না, পালা গরু
পালা গরু না ভাই, পালা গরু তো আপনি 6 লাখে ছেড়ে দিতে পারতেন।
6 লাখে চাই ভাই, ভাই বহুটা খাওয়া খাইছে, খাউন খাইছে, ওই খাবার খাই
আচ্ছা, এখন ভাই আমাদের দর্শকদের একটু জানায় দেন কত হলে বিক্রি করবেন, একটু কমায় টমায় বলেন।
কমাই টমাই এখন অনেক টাকা কমে দেবো। এখন বাড়ি আমার দরকার টাকার, বেশি আমরা দুই ভাই চলে যাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই ইনশাল্লাহ কততে বিক্রি করবেন যদি কোনো খামারি ভাই বা কোরবানির জন্য যদি কেউ নিতে চায়? এটা কোরবানির গরুই বলতে গেলে।
বলতে গেলে এটা কুরবানি গরু, কুরবানি তো কুরবানি গরু এটা।
কোরবানি গরু, হ্যাঁ, এই গরু এখন কেউ কেনার কথা না,
না না এখন ফার্ম পাটি আসা আইছি, দেখি আল্লাহ মিলাই বড় ভাই।
ফার্ম পার্টি বা হ্যাঁ, অনেকে আবার কোরবানি গরু অনেকদিন আগে কিনে এরপর বিক্রি করে।
হুম হুম দেখি আল্লাহ ওই আশা আইছি, আল্লাহ যদি কোনোদিন মিলাই দেয়।
হুম হুম তাহলে ভাই আমাদের HaaT Bazar channel দর্শকদের জন্য জানা দেন যে কত হলে বিক্রি করবেন, খামারি ভাই হোক বা কোরবানির জন্য কেউ কিনুক।
খামার ভাই ভাই যাই হোক 6 লাখ টাকা হলে বেশি দেবো।
6 লাখ।
হ্যাঁ, যা হয় তাই হোক, আমার কপালে যা জিনিস ছিল নসিবে হয়ে গেছে, বুঝলেন না জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, নসিবের থেকে তো বেশি কেউ পাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক আসুন আগে আপনাদের গরুটা দেখাই, এতক্ষণ তো ভাইয়ের সাথে কথা বললাম, আমরা গরুটা আপনাদের ভালো মতো দেখাই, এরপরে বাকি কথা ইনশাল্লাহ পরে বলা যাবে।
হুম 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 হুম
মাশাল্লাহ গরু কিন্তু বেশ বড়ই আছে, ফ্রেমে আসতেছে না, এত বড় গরু দেখতে পারতেছেন মাশাল্লাহ।
গরু বড় গরু থাক,
ভাই গরুরে কি খাওয়াইছেন 3 বছর? কি কি খাওয়াইছেন?
গোড়া ভুসি খাইছে, গোড়া ভুসি, গোড়া ভুসি, এই যে গোড়া ভুসি আছে, এই যে, এই যে গোড়া ভুসি, এই যে ভুসি, হ্যাঁ খ্যারির সাথে ভিজে, হ্যাঁ এই যে ভুসি মিশাই দিয়েছি, বাড়িতে নিয়ে আইছি।
করা বসি। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন আমরা খেরার সাথে মিশায় দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ভাই এটা কয় কেজি খায়?
এরা খায় 12 কেজি, 12 কেজি খাই।
12 কেজি একদিনে। আর এমনি খের খাওয়ান না ঘাস খাওয়ান?
এমনি এই যে ঘাস খ্যার খায়, খ্যার ঘাস দেশ দেশ গ্রামে খ্যার, এই যে কি একটা ঘাস হয়েছে, সেই অস্ট্রেলিয়ার ঘাস, নেপালি ঘাস, হ্যাঁ হ্যাঁ নেবিয়া ঘাস, নেবিয়া ঘাস আমার এক বিঘি হয়ে আছে, সেই এক বিঘির ঘাস ছোট ভাই আর আমি কাইটে খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, কি নেপিয়ার ঘাস। আচ্ছা, কয় কেজি খায় একদিনে?
ওরা ধরেন দু বোঝা কিনে আনে,
আচ্ছা, না মাশাআল্লাহ, খুব সুন্দর। এখন ভাই আপনার একটু আমাদের চ্যানেলের দর্শকদের জানায় দেন নাম্বারটা এবং নামটা বলে দেন।
নামটা কন আপনি, নাম্বারটা আমি জানি না, ভাইয়ের কাছে আছে নাম্বারটা।
আপনি কি মানে গরুর মেইন মালিক?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নাম এবং নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম হচ্ছে আমজাদ।
আমজাদ।
জি।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number 017 45 7222 51।
017 45 7222 51। ভাইয়া গাবতলী হাটের কোন জায়গায় আসলে পাওয়া যাবে আপনাকে?
Gabtali মনে করেন যে এই জায়গায় আমার এই জায়গায় স্থান, এইটাই আমার নিজেরই দোকান, ঠিক আছে।
এই যাই মশে।
আচ্ছা না মানে কিসের রাস্তা দিয়ে আসলে?
এই জায়গায় রাস্তাতে হচ্ছে মহিলার চার দোকান আছে না, মহিলার চার দোকানের সামনে আমজাদের দোকানের কথা বলি যে সে দেখা যায়।
জি, হাতের ডান দিকে।
জি,
জি আচ্ছা। তো ভাই আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। তো ভাই চ্যানেল
আমজাদের দোকানের কথা বললি যে সে দেখা যায়, আল্লাহর রহমতে আপনি সবাই চেনে।
জি ইনশাল্লাহ। ভাই আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। তাহলে যদি কেউ আসে ইনশাল্লাহ, বনিবনা যদি হয় দর্শকদের সাথে, আমিও চাই ইনশাল্লাহ গরুটা তাড়াতাড়ি বিক্রি হয়ে যাক, যেহেতু আপনারা বলছেন গরুটা বিক্রি হচ্ছে না, চলে যাবেন।
জি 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 হ্যাঁ, আমরা বাড়ি চলে যাবো।
দর্শক আপনাদের কিন্তু মানে খুবই বড় গরু একটা দেখালাম, মাশাআল্লাহ। দেখুন এত বড় গরু নর্মালি গাবতলী হাটে কম আসে। ভাইটির শবে বরাত উপলক্ষে আনা হয়েছিল গরুটা, যেহেতু বিক্রি হয়নি। যদি আপনারা কেউ কিনতে চান কোরবানির জন্য এখনই অনেকে বুকিং দিয়ে রাখতে পারেন, অথবা কোনো খামারি ভাই যদি থাকেন এসে যদি দরদামে মিলে আপনারা ইনশাল্লাহ কিনতে পারেন।
হুম।
দর্শক আজকে আর ভিডিওটা বড় করব না, আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং গরুটি কেমন লাগলো আমাদের জানাবেন। আসসালামু আলাইকুম।